আজকের সেরা কালেকশন কি সেরা মানে দুই যুগের দুই গাড়ি সেরা একটা হলো টয়টা স্টারলেট রিফ্লেট আর একটা হচ্ছে ইকো প্লাস টয়টা ইকো প্লাস জি অলমোস্ট এক্স করলা আচ্ছা টয়টা ইকো প্লাস আর হলো স্টারলেট রিফ্লেট কম বাজেটের সেরা গাড়ি একেবারে কম বাজেটের ভিতরে সবচেয়ে সেরা গাড়ি যদি বলেন তাহলে এই দুইটা ছোটর ভিতরে এটা বড়র ভিতরে এটা এটা দিয়ে শুরু করেন এটা হচ্ছে ইকু প্লাস মডেল হচ্ছে দুই হাজার তিন রেজিস্ট্রেশন দুই হাজার নয় সিসি পনেরোশো অল অপশন অটো হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি বাবুবাই ঢাকাতে না বাংলাদেশে বলবো এক পিস চ্যালেঞ্জের সহিত বলবো যে বাংলাদেশে এক পিস গাড়ি দুই হাজার তিন মডেলের গাড়ি এত কম চলছে গাড়িটা আর এই গাড়িটাতে কিন্তু আপনার ইঞ্জিন টিঞ্জিন সব কিছু এক্সপোরলার এটাতে থাকে নাম দিছে টয়টা ইকো প্লাস BVTI ইঞ্জিন okay. 1NZ BVTI ইঞ্জিন 1500 সিসি হেডলাইট গাড়ির সাথে অরজিনিয়াল চারটা চাকাই নতুনের মতো আছে 35000 কিলোমিটারের মতো চলবে বেজ ইন্টেরিয়রের গাড়ি ইন্টেরিয়র অসাধারণ ফ্রেশ একটা 20 মডেলের গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে এই তিনের মডেলের গাড়িটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলে দিলাম বাবু ভাই কেবরে চ্যালেঞ্জ হ্যাঁ একেবারে চ্যালেঞ্জে শহীদ বললাম যে একটা 20 মডেলের গাড়ির সাথে কম্পেয়ার করবে এই গাড়ি 100% অকটেন ড্রাইভার গাড়ি এটা পনেরোশো সিসি অল অপশন অটো একটা তিনের এক্স করলা কিনতে গেলেও আপনার লাগবে হচ্ছে প্রায় বারো লক্ষ টাকা জি এইটা একেবারে রিজনেবল প্রাইসে দিব দেখেন অনেক স্পেস আছে ব্যাগডালায় অনেক স্পেস অনেক স্পেস এবং 100% অকটেন 100% অকটেন এবং রাইট সাইড ডান পাশটা একেবারে ফ্রেশ মানে কি বলবো যে 20 মডেলের গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবে এটুকুই বললাম আর বিস্তারিত বললাম না তবে একটা জিনিস শুধু একটু দেখায় দিব জি জি দেখেন সামনে এবং ভিতরটা তো ফ্রেশ ভাই অসাধারণ ফেস অসাধারণ ২০ মানে কি বিষ মডেল বলছি আমি দেখেন ওয়াও দারুণ তো ভাই দেখেন সব কিছু এখন পর্যন্ত ফার্স্ট পার্টি ইউজারের সব অরিজিনিয়াল আছে ইঞ্জিন গিয়ার দেখেন মাসেল সঙ্গে খুঁটি এই যে বনে হ্যাঁ আন্টাস আচ্ছা আন্টাস এটার আস্কিং প্রাইস হচ্ছে দশ লক্ষ নব্বই হাজার টাকা হ্যাঁ দশ লক্ষ নব্বই হাজার টাকা আসলে কিছুটা অনার করব হান্ড্রেড পার্সেন্ট ড্রাইভ এরপর দেখাবো এক সময়কার সবচেয়ে জনপ্রিয় গাড়ি টয়টা স্টারলেট রিফ্লেট মডেল হচ্ছে উনিশশো আটানব্বই রেজিস্ট্রেশন 2002 সিসি তেরোশো আর গাড়িটাতে আছে সিকুয়েন্সিয়াল এলপিজি করা তেরোশো সিসি আবার সিকুয়েন্সিয়াল এলপিজি করা পার লিটারে ১৫ কিলো যাবে ওকে অরিজিনাল হেডলাইট দেখেন অরজিনিয়াল হেডলাইট নাম্বার প্লেট দেখেন আটানব্বই সালের গাড়ির নাম্বার প্লেটে এখন পর্যন্ত আচরণ পর্যন্ত লাগেনি একবারে ফ্রেশ কন্ডিশনের এক পিস গাড়ি গ্লাস থেকে শুরু করে সব কিছু অবস্থায় আছে এখনো ফুল অটো গাড়িটা কিন্তু ফুল অটো বাবু ভাই একেবারে ফুললি অটো ফুল অপশন অটো হ্যাঁ ফুল অপশন অটো এটা এটা একটু হ্যান্ডেলটা একটু ডিস্টার্ব এরপরে পিছন সাইডে দেখেন পিছন সাইডে গ্লাস অরিজিনাল স্কোলার আছে আর পিছনের নাম্বার প্লেটটা দেখেন অসাধারণ